বন্ধুরা, আজ এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের নিজ হাতে গড়া শান্তিনিকেতনে।
বন্ধুরা, আজ এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের নিজ হাতে গড়া শান্তিনিকেতন। শান্তিনিকেতনে এসেই কবিগুরুর সেই কবিতাটি আমার বারবার করে মনে পড়ছে।
বহুদিন পরে আজকের একটি আশা পূর্ণ হলো। এই শান্তিনিকেতনে এসে শান্তিনিকেতনে এসেই মনে পড়ল তার লেখা একটি কবিতা।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িতেছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে, আজি বসন্তের প্রভাতের আনন্দে লেশ মাত্র ভাগ, আজিকার কোনো ফুল
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িতেছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে, আজি নব বসন্তের প্রভাতের আনন্দে
লেশ মাত্র ভাগ, আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্ত রাগ অনুরাগের সাথে তোমাদের করে আজি।
বন্ধুরা, আজ শান্তিনিকেতনে মহালয়া উপলক্ষে আনন্দমেলা উদ্বোধন করেন ওখানকার উপাচার্য। আপনাদেরকে সেই আনন্দমেলা ঘুরিয়ে দেখাতে যাচ্ছি। এখন দেখবেন সেই আনন্দমেলার বিভিন্ন অংশ বিশেষ। রবীন্দ্র চত্বরের এই আনন্দমেলা অবশ্যই একটি নতুন আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে দর্শনার্থীদের মাঝে। সেই দর্শনার্থীরা বিভিন্নভাবে এই মেলা উপভোগ করতেছে। রবীন্দ্রনাথের শান্তিনিকেতন থেকে আপনাদের সকল।